গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ভালো আছো? আমরাও ভালো আছি। দেখো আমরা সবাই ঘুম থেকে উঠেছি। আজকে একটু আমার শরীরটা খারাপ, ওই জন্য মর্নিং ডিউটি যেতে পারিনি। এই শুয়ে আছি এখনও, বেলা আটটা বাজে। এসি চালিয়ে এসি চলছে, দেখতেই পাচ্ছ বেলা হয়ে গেছে অনেক, তাও ঘুমোচ্ছি আমরা। এই সকালে টিফিনে রান্না করেছিল, এই খাইতে পারিনি, তাই খাচ্ছি। সকাল দশটা বাজে এখন টিফিনটা করছি, ভাত ডাল, ভালোই লাগছে গরমে ভাত ডাল। খাওয়া হয়ে গেছে। এই বিকালে একটু চাউমিন, চিকেন চাউমিন হচ্ছে কি, এই ডিম ভাজা হচ্ছে, এইদিকে দুধ বসিয়েছি, চা হবে, দুধ চা, চিকেন এগ চিকেন চাও আর কি। এই যে ডিম ভাজছে এখন। এইসব জিনিসপত্র, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ। Okay, good night friend, next ব্লগে দেখা হবে, বাই। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।